আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক হ্যাপি, অনেক ভালো আপনাদের সকলের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমতে আমি প্রাকৃতির মধ্যে হারিয়ে গেছি। আল্লাহ তাআলার অশেষ অশেষ শুকরিয়া। এখানকার পরিবেশ, বাতাস, প্রাকৃতির বাতাস অনেক সুন্দর, অনেক হ্যাপি লাগতেছে আমার। এখানে আমাদের একজন ভাই ছাগল ছড়াচ্ছে, এখন ছাগলগুলো দেখাশোনা করে, অনেক ছাগল এখানে। আমি উনি হচ্ছে ওই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেশের একজন লোক, ছাগল চড়ায় আর কি। তো ভাইটি ছাগল নিয়ে চড়াচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে আমাদের সামনে দেখেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, পাহাড়গুলো এই দেখতে অনেক সুন্দর লাগে, অনেক উঁচু পাহাড়। এগুলো ভিডিওতে দেখতে অনেক নিচু লাগতেছে, কিন্তু কিন্তু বাট এগুলো হচ্ছে নিচু না, অনেক উঁচু।
বেগুন মিডিয়াম না।
পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে পরিবেশগুলো ভালো, বাতাস শান্তিময়। তো এখানে আরেক ভাই আমাদের পাকিস্তানের পাকিস্তানের ভাই, উনি উনিও ছাগল চড়াচ্ছে, ছাগল দেখাশোনা করতেছে। উনিও হচ্ছে পাকিস্তানের পাঞ্জাবি পড়ার ভাই আমাদের।
হুম।
তো আমরা সামনে যাচ্ছি। এখানে আমাদের আরেক ভাই দেখেন উট চড়াচ্ছে। আমি এখানে আরেকটা বিষয় দেখে অবাক হয়েছি যে উটে যে খাবারগুলো খাচ্ছে, গাছ, এগুলো হচ্ছে অনেক কাটা। যে ওরা কাটা কাটা গাছগুলো কিভাবে খায়, অনেক কাটা, কিন্তু এগুলা আল্লাহ তাআলার একটা অলৌকিক, যে ওরা খাওয়া কাটা কাটা গাছ কিভাবে খায়, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা অলৌকিক।
এখানে কিন্তু অনেক পাহাড়, একটার পর একটা পাহাড়, মরুভূমি আর পাহাড়, অনেক জায়গায়, অনেক অনেক জায়গায় পড়ে আছে এখানে। দেখতে অনেক সুন্দর। তো আপনাদের আমার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।